Hello guys, our back to my channel Sonali Official. তোমরা কেমন আছো? আমরা তো আজ খুব খুশি। দেখো আজকে সারাদিন আমরা কী কী করলাম ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, চলো।
সো গাইস দেখো এখন আমরা ফুটবল খেলছি মোনাদের বাইরে। দেখবে এখন আমরা খেলতে খেলতে দেখবে এমনই বলটা শট মেরেছি যে ওটা পাঁচিল টপকে জমিতে পড়ে গেছে। তাই দেখো আমি আমার পাড়ার ছেলেটাকে বললাম যে তুই ওটা পাঁচিল টপকে যা, কিন বলটা কুড়িয়ে নিয়ে আসতে, কিন্তু দেখো পারলো না। তাই বাঁশ দিয়ে ও নামছে বলটা কুড়ানোর জন্য। তার আগেই প্রথমে ও চেষ্টা করেছিল যে বালতিটা দিয়ে বলটা কুড়ানোর জন্য, কিন্তু ও পারলো না, বলটাও কুড়িয়ে নিল। আর দেখো ওখানে যে বালতিটা পড়ে আছে ও ওটা কুড়িয়ে নিয়ে এলো। তারপর দেখো আজকে তো তোমরা সবাই জানো যে আজকে বৃহস্পতিবার, মানে আজকে লক্ষ্মীবার। সো আমার মা বলল যে সোনা আয় আজকে পুজোটা তুই করে দে। তাই আমি বাড়ি এসে দেখলাম যে আমার বাবা কলার কাঁদি কেটেছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তারপর দেখো আমি লক্ষ্মীবার বলে মানে বৃহস্পতিবার বলে তাই আমি দেখো আম পাতা তুলতে গেছি। আর আমাদের পুকুর ধারটা তো তোমরা চেনোই আর তোমরা তো জানোই। দেখো যে আমি আম শাখাগুলো তুলছি। আর দেখো ওদিকে আমি যাচ্ছি, কারণ আমি বেলপাতা তুলবো বলে ওদিকে যাচ্ছি। আর দেখো ওই গাছটা, আচ্ছা তোমরা তো সবাই বলো যে কোনো বেল গাছে নাকি বেল না হলে সে গাছের পাতা নাকি ঠাকুরকে দেওয়া যায় না, এটা কি সত্যি? যদি সত্যি হয় তো কমেন্ট করে বলবে অবশ্যই। দেখো এই গাছটাতে কিন্তু বেল হয় না, শুধুমাত্র পাতাই হয়। কিন্তু আমাদের পাড়ার বৌদি কিংবা পিসিমণি এরা কিন্তু সবাই এই গাছ থেকেই পাতা নিয়ে যায় এবং পুজো করে। সো তোমরা যদি সত্যিই জানো যে কোনো গাছের ফল যদি না হয় তাহলে সে গাছের পাতা নাকি ঠাকুরকে দিতে নেই, এটা আমি শুনেছি। সো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। সো দেখো এখন আমি লক্ষ্মী পুজো করতে বসে গেছি, এখন আমি পুজো করছি। কিছুক্ষণ পরে দেখবে আমি লক্ষ্মী পাঁচালি পড়ছি। আর লক্ষ্মী পাঁচালি পড়তে না আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। আর দেখো আমি লক্ষ্মী পাঁচালি পাঁচালি পড়তে পড়তে এতটাই ধোঁয়া হচ্ছে যে আমার কান্না বেরিয়ে আসছে, তবু কী করব, আমাকে তো পড়তেই হবে। তাই দেখো আমি পড়তেই আছি পড়তেই আছি, আর ধোঁয়াটা এতই চোখে লাগছে যে আর পড়তেই পারছি না। তাই কিছুক্ষণ পড়ার পর তারপর দেখো আমি পাখাটা বিছে দিচ্ছি, আবার পড়া শুরু করছি। পড়াটা শুরু করতে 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 আবার বন্ধ করে দেব। সো গাইস কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে আরও অনেক কিছু আমি বানিয়েছি, যেটা বিকেলবেলা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবে। এই দেখো আমার পুজো শেষ, এখন আমি বানাচ্ছি কি বলো তো, এটা হচ্ছে পেন্টিং করছি। হচ্ছে দেখো ওখানে যে দেখা যাচ্ছে কি বলে নেতাজি সুভাষচন্দ্র বোস, ওকেই আমি দেখে দেখে আঁকছি, তোমাদের দেখাচ্ছি দেখো।
বিকেলে বসে আর কি করব, তাই এগুলোই আমি আঁকছি। দেখো বলছি যে এটা এঁকে দেখেই আমি এটা এঁকেছি। সো নেতাজিটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু কমেন্টে। তো বন্ধুরা দেখো এখন পুরোটাই আমার আঁকা কমপ্লিট। এখন বলছি যে কোন